এটা পরীক্ষিত এটা পরীক্ষিত আমল ইনশাল্লাহ দোয়া কবুল হবে ইনশাল্লাহ একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় যাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহ আলামিনের এই একত্রবাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এ তাওহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবে এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রাসূল সাল আলী হাসলামের প্রতি দরুদ শরীফ পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন সরে এখলাস যে জানে সে এটা সহজেই বলতে পারবে আল্লাহ أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আপনি <applause>